বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি রাইত ঘুমাইছেন, স্বপ্নে দেখইন বা আগামী কাইল জকিগঞ্জের অমুক মাঠ 5 লক্ষ খ্রিস্টান এখানে জমা হইবা, আর তুমিও খ্রিস্টান সকলের মাঝখানকে হামাইয়া বইবাই, তোমারে দিয়ে আমি আল্লাহ একটা আলোড়ন সৃষ্টি করতাম চাই। ঘুম থেকে উঠিয়া বাদর দিন সারাদিন চিন্তা করেন, কিতা অসুবিধা নেই আপনারা, কিতা দেখলাম রে, কিতা দেখলাম রে, বাদর দিন ওই একই স্বপ্ন দেখছেন, এর বাদর দিন একই স্বপ্ন দেখছেন, দেখাইলে আমি হামাইতাম কিলা, বলে তারার পোশাক ফিন্দে তুমি গিয়ে ঢুকি যাও। তারার পোশাক ফিন্দিছেন, ফিন্দিয়ে গিয়ে 5 লক্ষ খ্রিস্টানের মাঝখানো হামাইছেন। হামানির বাদেও এখন তো তারার পপ যে খ্রিস্টান ফাদ্রি, বিশ্ববিখ্যাত ফাদ্রি আইয়া বইছে, সারা 5 লাখ জমছেন ফাদ্রির বয়ান শুনতা। এখন তো ফাদ্রি আইয়া খালি বইয়া খালি চায়, কোনটা মাতে না, খালি চায়। এখন জনগণ যারা উপস্থিত বয়ান শোনাতেইছেন, ইতার মাঝে ফুলটা না দিতাই, ওই ফাদ্রির বয়ান শোনাতেইলাম যে কোনটা মাতে না, খালি চায়। তোমার বয়ান শোনা তাইলাম মিয়া, মাতো না দেখি। মারতাম কিলাবা, ইনো তো এগো মোহাম্মদ দি হামাই গেছে। কি দি? যেটা কই না কি দি? মোহাম্মদি। মোহাম্মদির ভিতরে ইমান আসেনি? যেটা কই না ইমান আসেনি? মোহাম্মদি কোন ধর্মের মানুষ? যেটা কই না কোন ধর্মর? নিয়ামতে ইসলাম বখশি দৌলত ইমান দি, কথা ঠিক না বেঠিক? নিয়ামতে ইসলাম বখশি দৌলত ইমান দি, উম্মতে আহমদ বানাই ফজল সে আয় করদেগার, উম্মতে আহমদ বানাই ফজল সে আয় করদেগার। আল্লাহু আকবার জোরে হয়। বয়ান করতে কি তাই না তো একটা মোহাম্মদি হামাই গেছে। শেষ করবেন না বলে তো তুমি অর্ডার দিলা ওগুলো কাতল করিলাই। বলে না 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 কাতল না, বেটার স্টেজও আনো। স্টেজও আনা হয়েছে। আনার পরে ফাদরিয়ে প্রশ্ন করা আরম্ভ করছে, এক দুইটা নাই, একাধারে 62টা প্রশ্ন করছে। 62টা প্রশ্নের উত্তর সঠিক মতে বায়েজিদ বুস্তামিয়ে দিছ। দেওয়ার পরে কইলা তোমার শেষটি প্রশ্ন করা, বলে জি হয়। বলে এখন আমি মাত্র একটা করি। কয়টা? জোরে কয় কয়টা? আরো জোরে। বলে খসাই। বলে বায়েজিদ বুস্তামি কইলা খসাই, আকাশ আর জান্নাতর চাবি কি? এখন তো কোনটা মাতে না, তোলে দিয়ে কল্লা দিয়ে বই দিস. সারা 5 লক্ষ খ্রিস্টান হলে কই কিতাবা বেটারে 62টা প্রশ্ন করলাই, বেটায় তো সবটির উত্তর দিল, বেটায় করছে যেটা কই না বেটায় করছে, মাতো না, দাও উত্তর দেও। ফাদরিয়ে কয় উত্তর আমার জানা আছে, দিলে তোমরা মানবাইনি? বলে মানমু। বলে ইলা কইলে তো না, জুত করে খোয়া লাগবো, আদা করা লাগবো, আমি যা কইমু তোমরা তা মানা লাগবো। বলে 100 বার। বলে আকাশ আর জান্নাতের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দর হাদিসে আমুদা কে বান্দা চু, দর হাদিসে আমুদা কে বান্দা চু, লা ইলাহা ইল্লাল্লাহু গুফতে উ গুনাহ হাম্মা বশুজাদ বান্দা বুয়াদ সদ সালেহা মাজুসি তিবশে বুয়াদ। আল্লাহর নবী বলেন, ইয়াকিন আর বিশ্বাস সহকারে যদি কোনো মানুষ এক মর্তবা কালিমায়ে তয়্যিবা পাঠ করতে পারে, 100 বৎসরের মুশরিক হইলেও কালিমা পড়তে দেরি, তার 100 বৎসরের গুনাহ মাফ হইতে একটা সেকেন্ড দেরি হয় না। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি গির্জার সামনে গিয়ে খাড়া হইছেন, আর সূরা হাশরের হেসর 3 আয়াতের আগে একটা আয়াত আছে, আয়াত পড়া আরম্ভ করছেন। আল্লাহ লগে আসেননি? যেটা কই না আসেননি? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও আয়াত পড়া আরম্ভ করছেন, একবার পড়ছেন গির্জাত কম্পন সৃষ্টি হইছে। সুবহানাল্লাহ জোরে কই। গির্জায় কম্পন আরম্ভ হইছে। দুই নম্বর পড়ছেন, দুই নম্বর পড়বার পড়ছেন, গির্জার একটা দেওয়াল তপাস করিয়া মাটিত ভাঙ্গিয়া পড়ছে। এখন খ্রিস্টানের কপাল কুচ আরম্ভ হইছে, খালি দেখি চকুর পানি টলবল টলবলে করে। কইলা দমলো, তোরা দমলো, সবে মাত্র শুরু হইছে। সুবহানাল্লাহ কইনা, সবে মাত্র। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब रहमत रहमान है। আল্লাহু আকবার জোরে কই। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আছেন আমাদের কোনো ভয়, জোরে বলেন আমাদের কোনো ভয়। মুসলমানের সাথে আল্লাহ আসেনি না আসে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা যদি মুমিন হয়ে যাও, তোমরা মুমিন হয়ে যাও, মুমিন হয়ে গেলে আমাদের কোনো ভয় এবং ডর, আরো জোরে বলেন ভয় এবং ডর। যা করেছো হাতের কামাই, যা করেছো পায়ের কামাই, যা করেছো চৌকের কামাই, যা করেছো খানের কামাই, যা করেছো মাথার থেকে নিয়ে পাওয়া পর্যন্ত গুনার মধ্যে ডুবাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি গুনাহ করো, গুনাহ করার সাথে সাথে আমার কাছে ইস্তেগফার করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহর কাছে যখন তওবা করবা, ইস্তেগফার করবা, ইস্তেগফার করতে দেরি হবে, আল্লাহ তার বান্দার গুনাহ মাফ করতে একটা সেকেন্ড দেরি হবে না।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, আমার সময় শেষ, ছোট্ট একটা ঘটনা মনে হয়েছে, কইয়াও শেষ করে নিব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বার থেকে বার হইছেন সফর, যাইতে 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 এক এলাকাত গেছেন, এলাকার কোনো মানুষের তানে চিনে না। আর তো মাঘ মাসে শীত, প্রচন্ড শীত পড়ছে। এক মসজিদে গিয়ে এশার নামাজ পড়িয়া মনে মনে ভাবলা যে ও মসজিদে রাত্রি যাপন করিয়া খাইল সকালে না যাই মনে। এশার নামাজ পড়ে যখন মসজিদের ভিতরে বই রয়েছেন, কত সময় বাদে মসজিদ আইছে, আইয়া কয়, ও হুজুর মসজিদ থেকে বারোটা মসজিদ তালা মারি দিতাম। কইলা রে ভাই, আমি তো মুসাফির, রাতকাল মসজিদে তাকে হয় জি না, বহুত মানুষ মেসাবর সুরত ধরিয়া সুর হইয়া হামাই যায়। ইলা হয় না মনে হয়, কথা হইন না দেখি, হয় না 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 মসজিদে টাকা দেওয়া যাইতো না, জলদি জলদি বারোকা গাছ টালা মারে মসজিদ থেকে বাগির করে দিছে। মসজিদ থেকে বারোইয়া ফুবি দিছে, তখন ও আওরার মাঝখানে আগুন দেখা যায়। মনে মনে কোন বড় ভালো হয়েছে, যাই কি কোনো আগুন তাবাই তাবাই রাত কাটাই নিব। গিয়া দেখুন এক যুবক, টকবকে যুবক, টকবকে যুবক, সুন্নতি দাঁড়িয়ে আছে, মাথার ভিতরে পাগড়ি আছে, সুন্নতি লেবাস, আওরার মাঝখানে খালি রুটি বেচে আর রুটি বানায় আর বেচে। খরিদ্দার হইতাকে আয় আর হইতাকে যায়, এটা কেউ কোনো টার পায় না, খালি বানাইতে আছে আর বেচতে আছে। তাই গিয়েও বেটার খান্দাত বইছে, কত সময় বোয়ার বাদে কিছু বেটায় ফুয়াইছে, আমার তাইলো আপনি যাইতা কই ওই তো কই, বলে রে বাবা বড় বেশি পড়িয়া আইছি, তোমার আগুন দেখি অন আমি রাত্রিখান থাকতাম, তোমার কোনো অসুবিধা নেই। হয় জি না, আপনি থাকুক, কোনো অসুবিধা নাই। তাই খালি সাইন বেটায় রুটি বানায় আর খালি বেচে, রুটি বানায় আর খালি বেচে, রুটি বানায়। মনে মনে বাবুনটা কাস্টমার হইতা কি আয়, আল্লাহ জানে তার মুখে দিয়ে সাইন চেহারা পায় সাইন, দেখুন কত সুন্দর ফুয়া, কিন্তু খালি টুটে লড়ে। আরো জোরে, আরো জোরে, হইতে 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 ওটা তোমার কোনো আশা ভরসা আছে নি? কয় হুজুর আসিল, যা আসিল আল্লাহ সব পুরাই নিস, যা আসিল সব পুরাই নিছে, একটা আশা বাকি রইছে। কইতাম একটা আশা বাকি রয়েছে। বলে কিতা? বলে শুনছি বর্তমান জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল তানে দেখতাম। সুবহানাল্লাহ বড় আসতে কইন দিকে খারে খর। ও আল্লাহর ওলি, আল্লাহর কাছে দোয়া করছিলাম, যা কইছি আল্লাহ সব আশা ফুরাই লইছে। আল্লাহর কাছে কইছি, ও আল্লাহ, আল্লাহ বর্তমান জমানার সবচেয়ে তোমার প্রিয় বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল, যে মানুষে 100 বার আল্লাহর স্বপ্নে দেখছইন, আল্লাহ তানে না দেখাইয়া আমার মউত তুমি দিও না। ও দোয়া খান আমি আল্লাহর কাছে কইছি, সব আশা ফুরি গেছে, ওখানটা বাকি রইছে।
তাই মনে মনে উনিয়া কাইন তো জায়গা মতো হইছ, বড় ভালো হয়েছে, তুমি তারে দেখছো না? বলে জি না, নাম শুনছি। দেখতাই বলে আল্লাহ, আল্লাহ যদি দেখাইতে তো আমার জীবন সার্থক। ও কইলা তাই আনা ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ বড় আসতে কইলা দেখি আপনি যেমনে কইছেন ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব বুঝই রুটি উটি ফালাইয়াও ধরছে আইনজা করিয়া। কথা কইনা দেখি আপনারা। কয় রে আমার জীবনের যত আশা আছিল সব পড়ে গেছে, সব পড়ে গেছে। আঞ্জা করে ধরছে ইমাম আহমদ ইবনে হাম্বল, আঞ্জা করে ধরিয়া চোখের পানি ফালাইয়া করে, হুজুর আল্লাহ কত বড় মেহেরবান, কত বড় মেহেরবান। ও হুজুর, আমি তো আপনার বাড়ির যাওয়ার কথা আছিল, আমি আপনার তুকাইয়া গিয়ে আপনার সাথে সাক্ষাৎ করার কথা আছিল। আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আল্লাহ আপনার বাড়িতে আমার না নিয়া আপনারে আমার খেদমত পাঠাইছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, বাবা তুমি এত উঁচা দরজা, এত উঁচা মর্তবা তুমি কোন আমলের বিনিময়ে খরিদ করলাই, ফাইলাই কিলাইতা? বেটা কয় হুজুর আমার কোনো আমল নাই, কোনো আমল নাই, একটা মাত্র আমল আছে, একটা মাত্র আমল আছে। সেই আমলটা হইল কইতাম নি, আমল করার খেয়াল আছে নি? খার খার খেয়াল আছে? একবার হাত তুলি আল্লাহরে দেখাও, জোরে সোরে একবার আওয়াজ দেও আল্লাহু আকবার। কইতাম নি আমল, কইতাম নি? খুব সহজে কইলে কইলাও। ও আমলকু শিখতে হইলে অন্তত 16 বছর মাসাত পড়া লাগে। জিজ্ঞাসা করো 16-17 বছর মাসাত না পড়লে ইটা আমল ফাইতে হয়। স্কুলের ওয়ার বইত মিলে মনে হয়, হ্যাঁ অঙ্কর বইত মিলেনি, সায়েন্সের বইত মিলেনি, হাই স্কুলও, কলেজও, ইউনিভার্সিটিত, ভার্সিটিত খানো মিলে, খানো পড়লে মিলে, জোরে কই না, খানো পড়লে মিলে, মাদ্রাসাত পড়লে মিলে। মাদ্রাসাত পড়তে তো টাকা পয়সা লাগে না, কথা কই না, লাগেনি? না না বেটা কয় বাবু আইগু মাসাত পড়াইতাম মোল্লা বানাইলে খাইব কিলা, মোল্লা বানাইয়া এগু মরতা নিকে খাইব কিলা, মোল্লা বানাইয়া দেখো না গরো খাইবার টাইম মিলে না। কথা কইন না দেখি আপনারা। হযরত শেখ হরিপুরি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আপনারা চিন্তা নেই? হ্যাঁ হুজুরে কইতা মোল্লা বানাইয়া দেখ, মোল্লা বানাইয়া দেখ, আব্দুল্লাহ আস্তা বছর এমনকি ঈদর দিন পর্যন্ত বাড়িতে ভাত খাওয়ার টাইম নেই। কথা কইন না দেখি আপনারা। খোদার 12 মাস আল্লাহ মুরগার রানার রৌর ফেটি খাওয়ায়। ইয়া এখান শুনিয়া শুনে আপনারা খুব হিংসা লাগে। কথা ঠিক না বেঠিক? তুমি যত বড় কোটিপতি হল না কতদিন মুরগার রান আর রোর ফেটি আর রোর কল্লা খাই দিবে। আল্লাহ 12 মাস খাবার, 12 মাস খাবার মেসাব বানাইয়া দেখো টাকা পয়সা লাগে না মনে হয়, না কিছু খরচ করা লাগে? হ্যাঁ বাবার জায়গা আজকে আর বেশি টাইটেল পরীক্ষার ফিস দিছিলাম, এগুন বাবাই তুইব না। কথা কই না দিকে আপনার ফট করে যে কইলে আপনি কইলাও আমারও তো একটা ফিস আছে বা। হ্যাঁ জকিগঞ্জ বাজারে গিয়া MBBS doctor দেখাইলে তার বাজেট কত?
800 টাকা। পরীক্ষা দিছে আরো কত টাকা? 3000। কথা কই না দেখি। গাড়ি ভাড়া আপ ডাউনে গেছে কত? 1000। মোট কত হয়েছে? তারা ডরাইরা মনে মনে বেটাও বাইপাস হয়ে যাবে, ডরাই না যেন, বাস্তব কথা কই আর আমি। মোট কত গেছে? হ্যাঁ, 6000। প্রেসক্রিপশনের ঔষধ লেখছে বেটায় আরো 3000। এগুন তোর সাইডে দিয়ে লেখা আছে চলবে। কথা কই না দেখি। এগুন তোর গাত লেখা আছে কিতা? কতদিন? আজরাইলে জান নেওয়ার 1 মিনিট আগ পর্যন্ত খাইবাই। আমি যে আমল বাতাইয়া দিব এগু চলবে নাই, এই আমলে একবারে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিব। রাজি আছি তো? জান্নাতে যাওয়ার লাগি শখ আছে নি? খার খার শখ আছে দেখি একবার হাত তুলি আল্লাহরে দেখাও, আল্লাহ আপনি আমরা জান্নাত হিসাবে কবুল ফরমাও।